আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে এমন একজন মানুষের খামারে আসছি, তার পরিচয় আমাকে দিতে হবে না, আমার চেয়েও আপনারা খুব ভালো জানেন, ভালো চিনেন। আমার এই ভাই, আমি তার নাম বলবো না, আপনারা তার চেহারা দেখলে চিনতে পারবেন। ভাইয়ের খামার আজকে আমি আসছি। ভাই আমার অনেক কষ্ট করে রোদ্দুর ভিতরে রিসিভ করে নিয়ে আসছেন। ভাইয়ের খামারে আসলাম, খাবার দেখবো। আর ভাইয়ের সাথে আমরা তার খামারে দীর্ঘ 7 থেকে 8 বছর বাইরের খামারের অভিজ্ঞতা আমরা দেখবো। বাইরের খামারে আমরা যে দেশি সেক্টর নিয়ে কাজ করতেছি, আসলে এই দেশি সেক্টরে আমরা লাভ আছে, লস আছে, সবকিছু মিলে আমাদের বিজনেসটা। তো আমাদের বিজনেসটা কি অবস্থা আমরা সেটা বাইরের মুখে শুনবো। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, কেউ টেনেও দেখবেন না। আপনারা যদি একটা স্কিপ করেন তারপর অনেক কিছু মিস করবেন, অনেক কিছু শিকার আছে বাইরের কাছ থেকে, বাইরের অনেক অভিজ্ঞতা যা আপনারা এই দেখলে বুঝতে পারবেন। বাইরের কাজ কাম দেন হচ্ছে বাইরে সবকিছু আমরা বাইরের কাছে ধীরে সবকিছু শুনবো। আপনারা যারা নতুন খামারি করতে চাচ্ছেন বা খামার করতেছেন, আপনি যদি বাইরের ভিডিওগুলো বাইরের কাজগুলো যদি দেখেন তাহলে আপনি অনেক ইন্সপায়ার হবেন। আপনাকে অনেক কাজ আপনি মোটিভেট হতে পারবেন, অনেক কাজ আপনার জন্য সুন্দর কাজ হবে, আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন। আপনারা দয়া করে ভিডিওটি মন দিয়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আমি ভাইয়ের সাথে কথা বলে অনেক বকবক করে ফেলাইছি। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হচ্ছে আমাদের শফিউল ভাই, যার কথা না বললে নয়, ঠিক আছে, ওয়ান পিস চট্টগ্রামের ভিতরে ওয়ান পিস, যে এক নামে চিনে,
না না, এত বড় করিয়েন না।
যা বলার বাইরে, বুঝতে পারছেন। আমি আর সারাদিন শফিউল ভাইয়ের সাথে আমার যত অভিজ্ঞতা হলো, ভাই অত্যন্ত ভালো মনের মানুষ আর অনেক সরল মনের মানুষ, যারে বিশ্বাস করে কলিজা থেকে করে। ভাইয়ের সাথে অনেকদিন যাবত কথা হচ্ছে আমার ফোনে, এই কথা হচ্ছে, ভাই অনেক রিকোয়েস্ট করলো আসার জন্য, পরে ভাই আসলাম। পরে আজকে দুই ভাই অনেক মজাও করলাম। ভাই কি জানি খেলাম আমরা আজকে, মেজবানি খেলাম আজকে, দুই ভাই জমায়েত মেজবানি খেলাম আমরা।
আমরা মেজবানি।
ভাই খামারে কি অবস্থা আপনার?
খামার অবস্থা আসলে বলতে গেলে একদিকে আলহামদুলিল্লাহ, আরেকদিকে আবার ফিসও বলিল্লাহ।
ফিসাবিলিল্লাহ।
জি
আচ্ছা, আমরা আগে ভাইয়ের খামারটাকে দেখি যে ভাই মুরগিগুলার কি অবস্থা। আমরা আগে ফ্যারেন্স থেকে শুরু করে এক এক করে আমরা বোরিং মতো যাই নাকি ভাই?
জি, অসুবিধা নেই, আসেন।
ইনশাল্লাহ আসেন, ঢোকেন। বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
ভিডিও দেখে সবাইকে মাশাআল্লাহ বলতে বলিয়েন।
হ্যাঁ, আপনারা যারা ভিডিও দেখবেন, যে কোনো সবার ভিডিও দেখবেন, যেটা আপনাদের ভালো লাগবে এটা মাশাআল্লাহ বলবেন, নাহলে ভাই আপনাদের এটার জন্য অনেক প্রবলেম হয়, অনেক খামারি প্রবলেম হয় ভিতরে।
ভিউ আজকে আমার ভিডিও না, যে কারো ভিডিও
মাশাআল্লাহ দেখেন, এগুলো হ্যাঁযা মুরগির রাতা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই দেখেন পাহাড়ি, এই পাহাড়ি রাতাগুলা দেখেন এক একটা 3.5 কেজি, 4 কেজি, 4.5 কেজি হয়েছে।
লাগতো না। কেজি 4.5 কেজি পর্যন্ত আছে, ওটাও 4.5 কেজি,
দেখেন এই রাতাটা 4.5 কেজি ওয়েট আছে
এটাও 4.5 কেজি, ওটাও 4.5 কেজি,
মাশাআল্লাহ। ভাই আমার একটা রাতা দিবেন ভাই?
ওইটা।
এটা 4.5 কেজি ওয়েট। দেখেন মানে দেখলে দেখলে মন খালি তাকায় থাকি।
আরগুলো সব 2 কেজি প্লাস বলতে পারে।
দেখেন দেখেন রাতাগুলো দেখেন ভাই, এগুলার মাংসের টেস্ট কেমন?
দেশি মাংস মুরগির টেস্ট তো আসলে এগুলা বলতে হয় না, আর এগুলা তো অরিজিনাল পাহাড়ি।
অরিজিনাল পায় না?
হ্যাঁ, হেজাগুলা এগুলা নিজের বাচ্চা নিজে ফুটায়, এগুলা ফিল ব্যাগও বলে অনেকে, কিন্তু ফিল ব্যাগ যেগুলা বাইরের ফিল ব্যাগ ওগুলা নিজের বাচ্চা নিজে ফুটাবে না।
আচ্ছা আচ্ছা।
এগুলা মুরগি যেগুলা এগুলা নিজের বাচ্চা নিজে ফুটাবে।
আপনি এখন ভাই ফ্যারেন্স, এখানে কয়টা প্যারেন্টস আছে টোটাল?
আমার কাছে টোটাল প্যারেন্টস আছে 50টা।
50টা প্যারেন্টস। আপনি প্রতি মাসে ডিম আসে কেমন?
জি, ডিম আমি 10 দিনে 3টা থেকে 7টায় পর্যন্ত পাই,
ডিম আসে কেমন ডিম? 7টা, যদি 7 3 7টা ট্রে হলে কয়টা হয়?
মানে অর্থাৎ 90টা থেকে এই 210টা পর্যন্ত 15টা পর্যন্ত পাই
210টা ধরলাম আমরা, 200 ধরলাম। তাহলে মাসে আসে 10 দিনে, মাসে আসে কত?
10 দিনে, 600-র উপরে আসে।
600 ডিম আসে। আপনি এখানে প্যারেন্টসের ভিতরে ফিমেল কয়টা, মেল কয়টা, রাতা কয়টা, ডেকি কয়টা?
আমার মোরগ হলো মোট এই 20টা।
মোরগ 20টা, আর 30টা হলো,
হ্যাঁ, না 45-46টা হইলো মুরগি।
46টা হলো মুরগি।
হ্যাঁ,
ও
46টা।
ভাই তো মাশাআল্লাহ অনেক ভালোই কাজ করছে। দেখেন ভাইয়ের বুদ্ধি দেখেন।
এগুলা দেখেন এখনো ডিমে আসে নাই, কত বড় বড় হয়েছে দেখেন, ডিমে আসে না এখন, আরো 15-20 দিন মাসখানেক লাগবে।
হ্যাঁ
নিম্ন স্তরের এটার ওজন হবে 2 কেজি, এখনো ডিম আসে নাই,
হ্যাঁ, 2 কেজি প্লাস হবে।
ডিম আসে না এখনো। এগুলো আমার নিজস্ব ফ্রেন্ডস, আমি নিজে তুলছি আর কি।
ডিম আসে না, 2 কেজি প্লাস হবে। অনেকে বলে যে পাহাড়ের ভিতরে গলা ছিলা হয় না, আমার কাছে একটা রাতা আছে পাহাড়ি গলা ছিলা, এই দেন এই আছে পাহাড়ি গলা ছিলা রাতা। তারপর আপনার এই যে ভাই সাদা একটা মুরগি, খুব সুন্দর একটা সাদা মুরগি মাশাআল্লাহ।
এগুলো এখনো হয় নাই
ভাই আমার কাছে হাজার রাতাগুলো ভাই খুব ভালো লাগতেছে দেখেন।
আমার কাছে তো আগে।
এখন ভাই আপনার প্রতি মাসে আপনার কত ডিম আসে?
এগুলো লাইক that.
6 থেকে 500-600 ডিম আসে।
600, 500, 600, 700 পর্যন্ত হয়।
আচ্ছা, আমরা লাভ ক্ষতির হিসাব পরে করবো আমরা, এটা নিয়ে আমাদের অনেক কথাবার্তা আছে, এটা আপনারা আস্তে আস্তে ভিডিও দেখতে রাখেন। আমরা আগে বাইরের খামারটা ভালো করে দেখি। ভাই তো ওই সাইডে হলো বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা আছে, কুচে বসা আছে, তারপরে বিভিন্ন ইয়ে আছে।
আপনার বাচ্চাগুলো মাশাআল্লাহ। দেখেন বাইরে এখানে হ্যাঁযা আছে, লজ্জা আছে, তারপর আপনার বলে পাহাড়ি মনে আছে, এবারে বলে কাপ্তাই পাহাড়ি যেটা বলে আছে।
হ্যাঁ, পারলো।
ভাই মুরগি ভরপুর, মুরগির অভাব নেই, মুরগি আর মুরগি, মুরগির কোনো শেষ নাই। দেখেন আপনারা ওনার এই খামারের ভিডিওগুলা আপনারা অনেক দেখেছেন, অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আছে। আপনি এই ঘরের ভিডিও দেখেছেন, এই খামারের ভিডিও দেখেছেন, হ্যাঁ। কিন্তু আমরা আজকে বাস্তব ভাইয়ের কাছে চলে আসলাম। ভাই আজকে আমার দাওয়াত দিয়ে নিয়ে আসছে। মাশাআল্লাহ, কত সুন্দর মুরগিগুলো। ভাই এই একটা মুরগির ওটা চোখে একটু প্রবলেম আছে, এটা বের করে আলাদা করে ড্রপ দিয়ে দিন। এই মুরগির চোখ, এটা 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 এই মুরগি না খুলে দিছে না, মানে এমন ভাবে চোখ বন্ধ করছে।
কোনটা? না না, করলে সেগুলো আমি বলতে পারবো কোনটা অসুস্থ কোনটা সুস্থ।
যাক মাশাআল্লাহ। আপনার জুটিয়ালো তো মুরগি আছে না? জুটিয়ালো মুরগি আছে এখানে
হ্যাঁ, জুটিয়াল আছে,
মাশাআল্লাহ।
জুটিয়াল আছে, গলা শিলা আছে,
দেখেন অবস্থা, দেখেন আপনারা দেখার জন্য সব এক জায়গায় চলে আসছে। এভাবে তার চাপকায় মুরগি মারা যাবে। দেখেন দেখেন মুরগি কিভাবে তার মালিককে মনিবকে চিনে। দেখেন ওনারা দেখার জন্য দেখেন কিভাবে চলে আসে।
ওইদিক এদিকে আছে।
আমরা ওদিক দিয়ে দেখাচ্ছি।
আসি আসি, আমি কোথাও যাচ্ছি না। কেসে কেসে কি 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 সমস্যা?
এই দেখেন, দেখেন চলে আসছে একেবারে সব এখন ঠিক হয়ে গেছে।
কি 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 সমস্যা? কি কি সমস্যা হ বল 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 বল, কি সমস্যা বল বল, কি সমস্যা বল।
দেখেন দেখেন অবস্থা দেখেন। হ্যাঁ হ্যাঁ দেখেন এই হেদার বাচ্চা, দেখেন কত কত সুন্দর হেদার বাচ্চা।
আসে যা থাক দিন।
দেখেন হ্যাঁ
ওই এই কি
এই নিশ্চয় মুরগি আছে বাচ্চা। হ্যাঁ ভাই বাচ্চার বাচ্চা বাচ্চার বাচ্চা বাচ্চার অভাব নেই ভাই।
আসল কথা বলতে গেলে তো এটা অনেক কিছু হয়ে যায়। বাচ্চা মানে যে 200 ডিম আসতেছে ইনকিউবেটরের জন্য, তো ও 200 থেকে 70টাও 60টাও পাইতেছি না।
মানে 10 দিনে, 10 দিনে যদি 260টা হয় তাহলে 600-র ভিতরে আবার এসে কত আসে?
হ্যাঁ,
অর্ধেক অর্ধেক নাকি 3 ভাগের এক ভাগ।
3 ভাগের 1 ভাগ আসে।
তো 200 বসালে আপনার 50টা 60টা যদি আসে, 3 ভাগের 1 ভাগ আসে।
হ্যাঁ,
তার মানে 600-র ভিতরে বসালে মাত্র 400,
400 থেকে আরো কম,
মানে না 600 যদি বসান আপনি 3 ভাগের গেলে তাহলে 200, 200-র চেয়েও কম আসে, 200।
200 থেকে কম আছে।
আমরা বোর্ডিং করে যাই না, ওই ঘরে বোর্ডিং না, বোর্ডিং করে যাই।
হ্যাঁ চলো,
ভাই এক একটা এক এক করে সেপারেট, আলাদা আলাদা। দেখেন ওরে আল্লাহ, দেখছেন ভাইয়ের কবুতর খুব শখের।
কবুতর দেখেন না,
আমাদের সেই প্রিন্স ভাই, মানে উনি মুরগি পালার আগ থেকে কবুতর পালতেছেন, ঠিক আছে।
আসো আসো আব্বা আসো, এটা দেখো আমার বাচ্চা।
আপনার ভাইস্তা কি অবস্থা আঙ্কেল?
আব্বা আব্বা সালাম আলাইকুম দাও, সালাম আলাইকুম দাও, সালাম আলাইকুম দাও।
হ্যাঁ কি অবস্থা আপনার? হ্যাঁ ও
বলতে আমি কথা বলতে পারি না কোনো, বলতে আমি শুধু বুবের মতন এগুলো এগুলো দেখাইতে পারি যে, হ্যাঁ ওগুলো দেখাইতে পারে, সব সব দেখাইতে পারে, কিন্তু কথা বলতে পারি না।
হ্যাঁ
বলো আমি
কথা বলতে পারে না। এলো ভাই হলো বোর্ডিং ঘর। আমরা বোর্ডিং ঘরটা দেখি কি অবস্থা ভাইয়ের। দেখেন ভাইয়ের বোর্ডিং ঘর দেখেন, পাশাপাশি দুইটা, ও একটা তিনটা। আর একটা জিনিস হলো দেখেন বোর্ডিং ঘরটা দেখেন ভাইয়ের চারিপাশে কিন্তু পর্দা দেওয়া। আপনার অন্যান্য ঘরগুলো হলো আপনার সব পর্দা উঠানো, এই যে বোর্ডিং ঘরটা পর্দা দেওয়া, তার ভিতরে কিন্তু কারণ আছে, কিন্তু আমরা এটা কিন্তু অনেকে জানি না, বুঝতে পেরেছেন? মানে দেখেন দেখেন ভাই সিস্টেমটা দেখেন, আমরা নিচে দিয়ে কি করি, আমরা ফ্লোরে তুষ দিই, তুষ দিয়ে তারপর আমরা পেপার দিই, তারপরে কি বলে সালার কি চট দিই, তারপরে পেপার দিই। আর বাই সিস্টেমটা দেখেন, দেখেন কি সুন্দর একেবারে নেট দিয়ে বানিয়ে নিছে, নেট দিয়ে বানিয়েছে সুন্দর করে চলে গেছে ওখানে। ভাই আমি এত কিছু দেখলাম ভাই, এই জিনিসটা দেখলাম না যে পানির ভিতরে আমি এগুলা কি দিয়ে রাখছেন ভাই?
পানির ভিতরে দিছি ছোট বাচ্চাগুলা, জিরো বাচ্চাগুলা, ওদের তো আকল জ্ঞান তেমন থাকে না, ইনোসেন্ট একটা বাচ্চা মনে করেন, ছোট একটা বাচ্চা, ওর কাছে কি বুঝবে, আগুনও কি বুঝবে, পানি কি বুঝবে, সেই জন্য ছোট বাচ্চা যে কোনো কিছু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ রাইট, কি বলবো, হ্যাঁ হ্যাঁ হুম
সেই জন্য বাচ্চা এগুলা যখন হঠাৎ কারেন্ট চলে যায় বা কোনো ঠান্ডা লাগে, তখন যদি জ্বর হয়ে যায়, এই পানির মধ্যে আসলে বাচ্চাগুলো পরে সব মারা যাবে।
হুম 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 পানির ভিতরে কি দিছেন? এটা
এগুলো পানির মধ্যে দিছি পাথর।
পাথর দিছেন?
হ্যাঁ, এখন যেমন ধরেন একটা বাচ্চাও ওখানে ডুববে না।
আমি ভাইরা কি ওই পাথর নাকি আবার ভাই সোনার দোনার পাথর টাথর দিছেন ভাই? হ্যাঁ
এগুলা আমাদের ওই মানে আর পাথর আর কি, স্টোন পাথর, রেল লাইনের।
রেল লাইনের পাথর, রেল লাইনের পাথর। দেখেন ভাইয়ের বুদ্ধি দেখেন, যে পানির ভিতরে মুরগি বাচ্চা মারা যাবে বলে। ভাই আপনার কাছে আসলে মানুষ অনেক কিছু শিকার আছে, অনেক। দেখেন আরেকটা এই যে পাশে আরেকটা বোরিং। ভাই এটা বয়স কত ভাই বাচ্চার?
এটা দুদিন
এটা কয়টা বাচ্চা আছে ভাই আপনার?
এখানে আসে মনে হয় 65টা, 65টা, 176 থেকে 65টা পাইছি আর কি।
হ্যাঁ 65টা। 176টা দিয়েছেন, 65 মানে 110টায় 15টার মতোই নাই।
কেমনি ভাইয়া আপনি ঠিক আছেন কেমনি?
রাখছে আল্লাহ, এরপরও বাঁচা রাখছে।
হ্যাঁ দেখেন, একটা খামারির যদি 175টা 76টা ডিম বসায়, তার যদি মাত্র 65টা বাচ্চা বের হয়, 110 থেকে 15টা তার ডিম ফালাই নষ্ট হয়ে গেছে, মানে ফেলে দিয়ে। এটা নিয়ে অনেক ডিটেলস আমরা কথা বলবো। দেখেন তার কি অবস্থা হতে পারে, দেখেন আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
এখানে আছে, এখানে 210টা ডিম থেকে
দেখেন ভাই, আপনার 210টা ডিম দিয়েছেন,
210টা ডিম থেকে পাইছি 85টা।
85টা বাচ্চা পেয়েছেন 210টা ডিম থেকে।
জি
দেখেন ভাইয়ের কথা কি বলবো আর। যাই হোক ভাই, দেখেন আপনার বুদ্ধিগুলো দেখেন, বোর্ডিং করতে যে কত সুন্দর, মানে আপনার খাঁচা বানাতে হবে না, খাঁচা বানায় অটোমেটিক খাঁচা বানিয়ে ফেলাইছে, এটার আবার ইচ্ছা করলে ধরে নিয়ে পরিষ্কার করতে পারবে, বুঝছেন?
হ্যাঁ, ওগুলো প্রত্যেক বেশি পরিষ্কার করে ফেলি, জীবাণুনাশক দিয়ে ইয়া দিয়ে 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 ওগুলো আবার নতুন ভাবে বসায় আছে।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করতে পারবে সুন্দর করে। এই বাইরে হলো আবার পাশে হলো হাঁসের বাচ্চা।
হাঁসের বাচ্চা
আল্লাহু আকবার। তো ভাই আপনার এই অবস্থা হওয়ার কারণটা কি, যে আপনার এই ডিমের এতগুলা ডিম বসাচ্ছেন? আমরা বাইরে যাওয়ার কথা বলি,
আসলে চলেন বাইরে নাই, তা মানুষের সাথে যোগ হয়েছি 1.5 বছর।
1.5 বছর হয়েছে না, মানে যাক 2-1 মাস এদিক আর আগ পর আর কি, যাই হোক 1 বছর প্লাস। আমরা নাম না বলি দরকার নেই। আপনি কি এভাবে হ্যাঁ বলেন, আপনি তার কাছে শিখছেন, মানে কাজ করছেন?
কাজ করছি বলতে কাজ তো আমি আগের থেকে মোটামুটি জানি, এখনো পর্যন্ত যার কাছ থেকে শিখছি, যেটার জন্য আমি ওনার সাথে সম্পর্ক করছি, হ্যাঁ, সেটার ফল আমি এখনো পাই নাই।
হুম,
ধৈর্য যত যত যেমন ধরেন ওনার কাছে ওনার একটা ভিজিট আছে, ভিজিটটাও দিছি, সবকিছু করছি, এখনো পর্যন্ত বলতে পারবো না কোনো একদিন একটা মুরগির চিকিৎসার জন্য ওর কাছে আমি ফোন করছি,
1 বছর 1.5 বছর ধরে পান নাই? কি বলেন?
করি নাই, আমার দরকার নাই ওর কাছে চিকিৎসার ফোন করার জন্য। ছিলাম এই মুরগি ফালা, এটা আসলে অনেকে বলে অনেক কিছু বলে, আমি বলবো সেটা একটা বিজ্ঞান,
হুম
বিজ্ঞানের চাইতে বড় বিজ্ঞান এই মুরগি ফালাটা।
হুম হুম হুম,
হ্যাঁ, কিভাবে নেক না নেক আমি জানি না, যদি এটার ভিতরে আসে বলতে পারবে এটা কি বিজ্ঞান না আর অন্য কিছু, এটা আমি বলবো বিজ্ঞানী। এটা শিকার কোনো শেষ নাই, শিকার কোনো শেষ নাই, কে বলতে পারবো না আমি সব জানি। যাক, এরপরেও তো অভিজ্ঞতা যা হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমি যতটুকু জানি। আমি যে লোকটার সাথে সবাই চিনবে না তো আমাকে, হ্যাঁ, আমি শফিউল ভাই, আসলে তো সুমন ভাই বলতেছে।
নাম বলার দরকার নেই, নাম বলার দরকার নেই। হুম
তো এখন তো মনের দুঃখ একটাই, আমি যে জন্য আমি ইউটিউব কেমনে বিশ্বাস করি না, ইউটিউবে যত ভিডিও বানাই সব ভিডিও আপনার বানানো ভিডিও, মানে পয়সা দিয়ে ইউটিউবাররা কাস্টমারদেরকে বিভিন্ন ধরনের কথা বলতে বলে, সেইগুলা ইউটিউবে প্রচার করে ওগুলা লোভে পড়ে মানুষ ইউটিউবে দেখে ভিডিও দেখে আসে এই মুরগি পালন করতে, কিন্তু এখানে হাজার হাজার টাকা লক্ষ লক্ষ টাকা লস করে।
হুম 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 হুম
কিন্তু এটা আমি বলবো সম্পূর্ণ ভুল। ইউটিউবরা যে কেউ কন্টেন্ট করুক, ওটা আপনি একটা নিজে ক্যালকুলেশন করতে হবে কথাটা কতটুকু সত্য।
হুম হুম
যেমন ধরেন আমি 10টা মুরগি পালি, যদি বলি 10টা মুরগির থেকে আমি প্রতি মাসে 20,000 টাকা লাভ করি, তো কিভাবে 20,000 টাকা লাভ করি?
হুম হুম
তাহলে আমাকে একটা ক্যালকুলেশন দিতে বললে আমি দিতে পারবো না, এটা কোনো ইউটিউবার দিতে পারবে না।
হুম না,
এটার উপরে আগে নিজে অভিজ্ঞতা করলে আপনি 5টা মুরগির থেকে হ্যাঁ 10,000 টাকা না 50,000 টাকাও পারবেন। কিরকম? ওটা একটা টাইম মেনটেন করতে হবে আমাকে, আপনাকে
আপনার ফ্যারেন্স বাড়াতে হবে।
টাইম মেনটেন করতে হবে। আমি যদি এখন 1 লাখ টাকা লাভ করি, এটা একদিনে লাভ করি নাই, এটা আমার লাভ করাটা শুনতে পারবেন হয়তো, কিন্তু যতদিন হয়তো আমি কষ্ট করে আসতেছি কত বছর ধরে এই 1 লাখ টাকা লাভ করার জন্য,
হুম না, হুম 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 হুম
এই
হুম
এই 8 বছরের ফল যদি আমি চাই এখন 1 লাখ টাকা না 2 লাখ টাকাও আমি কি ইনশাল্লাহ
মাছ ইনভেস্ট করা খরচ করা যাবে, যাবে, ব্যাপার না।
বাইর করা যাবে, ওটা কোনো ব্যাপার না।
যেমন অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞতা নেই।
হ্যাঁ, অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞতা না থাকলে আপনি 1 টাকাও বাইর করতে পারবেন না। এরপরেও আমি এই 1.5 বছরে না 14 মাস 15 মাসে 4 লাখ টাকার উপর লস আছে।
কি বলেন ভাই, আপনার মতো একদম খামারি যদি 4 লাখ টাকা যদি লস থাকে, তাহলে ভাই আমরা আর কি বলবো, আর কি বলার আছে বলেন?
হ্যাঁ হ্যাঁ দেখেন আর এখন তো কি জন্য লস খাইলাম? আমি মুরগি মরা দিয়েও লস খাই নাই।